করতে, ঘর গোছাতে গোছাতে আমার সারাটা রাত চলে যায়। আর এবার তো কোনো ব্যস্ততাই নেই। এখন আদিবার হাতে একটু মেহেদি পরাই দিব। তো যাই হোক, যার যেটা আছে ওটা নিয়ে খুশি থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো সারাদিন পুরো বাসাটা ক্লিন করছি। এর আগের ব্লগটা যারা দেখছেন তারা অবশ্যই বলতে পারবেন। তো এখন বাজে রাত মনে হয় 1টা, তাই না?
না, 1:30 বাজে।
ও 1:30 বাজে। তো আমি আদিবার হাতে কিছুক্ষণ আগে হাতে একটু মেহেদি পরিয়ে দিছি, পুরোটা শেষ করতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। তাই ভাবলাম খাওয়া দাওয়া শেষ করে নি, পরে বাকিটা লাগাবো। তো এখন ভাবলাম আগে বাসার পর্দাগুলা লাগাই ফেলি, বেড কাভার বিছাই নেই, যেগুলা ক্লিন করছি ওগুলো এখনো শুকাতে দিইনি। তো ভাবলাম আপনাদের সাথে একটু পর্দা লাগানোর আজকে একটু শেয়ার করি। আজকে পর্দাটা হচ্ছে আমরা যদি এভাবে নর্মালি লাগাই তাহলে কিন্তু বাতাস আসলে বা ইয়ে করলে বাইরে থেকে আলো আসে, তাই না?
অবশ্যই।
তো আমি আজকে এই জন্য এরকম করে একটা অন্যরকম করে আজকে পর্দা লাগাবো। এই যে প্রথমে এইটা দিয়ে দিব, তারপর আরেকটা এভাবে করে দিলে তখন আর বাতাসটা আসবে না বা বাইরে থেকে আলোগুলো আসবে না, একটার সাথে একটা মানে মিলানো থাকবে।
মোট কথা হচ্ছে একটার সাথে একটা লাগানো থাকবে, সরে যাবে না।
তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু আপনারা আমার পরিবার, আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার এখানে মানে আমার পর্দা এই বাসার জানালায় একটা, আমাদের অন্যান্য বাসার যেমন জানালা 3-4টা ছিল, তো আমরা এই সব পর্দা উপরে তুলে রেখে দিচ্ছি। তাই এখন মাত্র 3টা নামানো আছে, এই জন্য এই 3টে লাগাই দিব, একটা কম হয়ে যাবে আর কি। এই যে দেখেন আমার এই যে লাগানো শেষ। এখন দেখেন এইভাবে মিলিয়ে থাকবে একটার সাথে একটা। ভালো লাগতেছে না?
অবশ্যই ভালো লাগতেছে।
আসলে অনেক বিধ্বস্ত লাগতেছে, কারণ সারাদিন অনেক কাজ করছি তো। যাই হোক, আমাদের আজকের হয়তো ভিডিওতে আপনারা কথাগুলো নাও বুঝতে পারেন, উলট পালট মনে হবে। আমরা যখন ভিডিওটা করছি তখন ভিডিওর ভয়েস আসে নাই, কেন জানি আসে নাই বুঝতে পারিনি। এখন আমাদেরকে তাই আবার মানে কথার সঙ্গে মিলে মিলে এখন ভয়েস দিতে হচ্ছে, হয়তো মিলবেও না, কারণ কথা যখন ভিডিও করে তখন একরকম কথা আসে, আবার পরে ভয়েস দিতে গেলে আবার অন্যরকম আসে। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি পর্দাগুলোকে এখন ঠিকঠাক করে দিচ্ছি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের মামের এই যে পর্দা লাগানো কমপ্লিট, আর বাসাটা অনেক আলো আলো লাগতেছে, তাই না, পর্দাগুলো দেওয়ার কারণে?
পর্দা তাছাড়া আমরা ক্লিন করেছি তো এই জন্য বাসাটা অনেক পরিষ্কার পরিষ্কার লাগতেছে।
আর বাসাটা
ফ্যানগুলো দেখছেন কিভাবে সুন্দর করে ফ্যানগুলো মুছে নেওয়া হয়েছে, দেখছেন ফ্যানটা কত ক্লিন করে দিছি। সবকিছু মিলে আসলে আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগতেছে। দেখুন ফুলের টপগুলো সুন্দর করে ধুয়ে দেওয়া হয়েছে, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে টপ। আসলে যে কোনো জিনিস সুন্দর করে রাখলে সবসময় সুন্দর লাগে।
যে দেখেন আমি এই টব থেকে, আর এই টবটা আমার হাতে বানানো, সেজন্য ওর মুখটা তো চিপা, ফুল বেশি ধরে না, তো এতদিন অনেক ছিল, তো ভাবলাম এখান থেকে কিছু নিয়ে আর ওই টব থেকে কিছু নিয়ে আমি এই এখন টেবিলের জন্য এই টবটা বানাইছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর আমি প্রতি বছর তো মানে ঘর সাজাতে আমার ভালো লাগে, ঈদ আসলে মন চাই এটা কিনি ওইটা কিনি, কিন্তু এবার যেহেতু আমাদের সমস্যা তো কিছুই করতে পারি না, শুধুমাত্র বাসাটা ক্লিন করছি। তো ভাবলাম এদিক থেকে এদিকে নিয়ে একটু মানে সাজানো গোছানোর চেষ্টা আর কি, কারণ কিনতে তো পাচ্ছি না, তো যেটা আছে ওটার মধ্যে সুন্দর করে গোছানোর চেষ্টা করতেছি। আর আমার মানে প্রত্যেকবার রমজান ঈদে আমার সারা রাত রান্না বান্না করতে করতে ঘর গোছাতে গোছাতে আমার সারাটা রাত চলে যায়। আর এবার তো কোনো ব্যস্ততাই নেই, এখন আদিবার হাতে একটু মেহেদি পরাই দিব। তো যাই হোক, যার যেটা আছে ওটা নিয়ে খুশি থাকি।
আসলে সব সময় তো মানুষের সব ভালো সময় যায় না, তো এবার আসলে একটু ফাইন্যান্সিয়াল ভাবে একটু সমস্যায় পড়ে গেছি, তো সেজন্য এবার একটু ঝামেলায় আছি। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদের এই সমস্যাটা দূর করে দেয়। আসলে এগুলো আপনাদের সাথে শেয়ার করার বিষয় না, তারপরে এখন যেহেতু আমরা এই জায়গায় প্ল্যাটফর্মে কাজ করি, অবশ্যই আমাদের সুখ দুঃখ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারপরেও ওদেরকে তো আসলে কোনো কিছু কিনে দিতে পারি নাই ঈদে, ওরা আসলে এগুলো নিয়ে এত প্যারা দেয় নাই, যে বলছে যে অসুবিধা নাই ইনশাল্লাহ সমস্যা নাই, এবার হয় নাই তো কি হয়েছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী বছর ভালো থাকলে ভালো নিবে, ভালো করবে।
আসলে আমি ভাবলাম কি যে এখন ঈদ তো চলে যাবে, মন খারাপ করে বসে থাকি লাভ হবে কি, এই তো আমাদের জন্য বসে থাকবে না। এখন হয়তো মানে টাকা পয়সা নাই, যদি আমি মন খারাপ করে বসে থাকি কিচ্ছু হবে না, এই সময়টা চলে যাবে। আর এখন যদি একটু আনন্দ করি তাহলে মেমোরিটা থাকবে, হয়তো আগামী বছর আমিও না থাকতে পারি বা ও না থাকতে পারে। তো এই জন্য মন খারাপ করে বসে থাকি লাভ নেই। আর আপনাদের সাথে তো কিছু শেয়ার করতে হবে, এই জন্য মন খারাপ করে থাকি না। আর যারা আমাদের এর আগের ব্লগগুলো দেখছেন তারা আসলে বুঝতে পারবেন মানে আমাদের ঈদগুলো কেমন কাটছে। এই জন্য হয়তো একটু কষ্ট লাগে আর কি, যে একটা সময় কেমন ছিলাম আর এখন কেমন। তো এই কষ্টটা নিয়েও আবার নেই না যে আমাদের চাঁদ রাত এরকমই গেল। যদি ভালো কিছু হয় তাহলে আগামী বছর আপনাদের সাথে আবার শেয়ার করব।
আদিবাকে এখন মেহেদি লাগিয়ে দেওয়া হচ্ছে, প্রতিবারই তো ওরা মুখে এইভাবে মেহেদি লাগিয়ে দেয়।
মেহেদিটা সুন্দর হচ্ছে না, কারণ এটা গত বছরের মেহেদি, তাই ফানি ফানি বের হয়। তারপর মেয়ের পছন্দের ডিজাইন ওটা ও পছন্দ করছে, তাই এভাবে লাগিয়ে দিচ্ছি। চাঁদ রাতটা কেটে গেল, সারাদিন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, এখন শরীরটাও একটু খারাপ লাগতেছে। মেয়েকে মেহেদি পরিয়ে ঘুমিয়ে যাব। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।